Hey what's up guys, Facebook Instagram with Jhargram. Welcome back to my channel. ভুলে টুলে গেছো নাকি মনে রেখেছো বলো তো? তো আজকের ভিডিওটা হচ্ছে, ভিডিওটা কিসের ওপর হচ্ছে আমি তো ঠিক জানি না। ভিডিওটা হচ্ছে যে আজকের আমার বাড়ি হচ্ছে খোর্দ্দনহলা, তো আমি তো ওখানেই থাকি। তো আমাদের এখানে হচ্ছে মন্দির প্রতিষ্ঠা, সেই নিয়ে ভিডিও। তো let's start, চলো।
একটা লরি, তো একটা লরি ঢুকে গেছে। তো চারদিকময় ক্যামেরা কলেজে গেছিল। এদিকে আমাদের পেন প্লেয়ার। তো আমাদের ঘোড়া এসে গেছে, এই ঘোড়ায় করে এবার আমরা যাবো। তো দেখতে থাকো, মানে জলটা যাবে, জল কোথায় দেখতে পাচ্ছ?
তুই যাবি নি বলে ঠাকুরের জল যাবে।
ওই তো ডাবরগুলো, ওই তো তো ডাবর ওখানে আছে। তো এদিকে ঘোড়া ফোড়া সব বাস ফাস দাঁড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো লোকজনের সমাগম ভর্তি হয়ে গেছে। এদিকে চারদিকময় গাড়ি ঘোড়া আছে, নেচে নেচে যাওয়া হবে এবারে। ঠিক আছে,
মুখগুলো ভালো করে নে নে সব।
সব হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। ঠিক আছে।
সব হাই দেখিয়ে দাও রিম্পাকে একটু পার্সোনালি দেখিয়ে দাও।
দীপসা ফোন করেছিল, দীপসা আসবে।
চ হয়ে গেছে আর কে পার।
ঠিক আছে, বাবলিদির মা এদিকে চলে যাচ্ছে। অবস্থা খারাপ এদিকে, পুরো সেই view লাগছে চারিদিকটা। তো আবহাওয়াটা দেখো এবারে, দেখে নাও।
নিশ্চয়ই এই মন্দির প্রতিষ্ঠা এতজন মানুষের যে অকারণ বা জলে গেল, এটি করতে হবে।
আমি গেলাম, আমি তো কেউ আসে।
আর মন্দির কমিটির যারা আছে।
এরকমভাবে কে নাচে ভাই? এটা নাচা উচিত এরকমভাবে? কী করে নাচতে পারে ভাই? আমিও নাচছি দেখো এখানে, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ ঠিক আছে, ফুল এনজয় বস। পুরো ভিডিওটা কেমন লাগলো বলো?
লিখতে পারিনি বলে এত।